আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে কম খরচে Ride Bnb তে অ্যাকাউন্ট করবেন এবং কি এখানে অ্যাকাউন্ট করে লাইফ টাইম ফ্রিতে ইনকাম করবেন। সো এটাই কিন্তু এই ভিডিওর মাঝখানে দেখাবো। সো আগে দেখাই দিতেছি যে এই Ride Bnb তে অ্যাকাউন্ট করতে গেলে আপনাদেরকে কি কি লাগবে এবং কি এখানে অ্যাকাউন্ট করতে কত টাকা লাগে, এটাই কিন্তু এই ভিডিওর মাঝখানে আগে দেখাই দিব। সো Ride Bnb তে যদি কাজ করেন সর্বপ্রথম আপনাকে ট্রাস্ট ওয়ালেট খুলতে হবে। ট্রাস্ট ওয়ালেট এটা মনে করেন প্লে স্টোরে পাবেন। প্লে স্টোর থেকে এই ট্রাস্ট ওয়ালেটটা ডাউনলোড করে অ্যাকাউন্টটা খুলে নেবেন, একদম অল্প সময় লাগবে। ট্রাস্ট ওয়ালেটটা খোলার পর এখানে অ্যাকাউন্ট করতে দিয়ে $3.20 OPBNB লাগে, $3.20 OPBNB লাগে। মনে করেন বর্তমানে প্রতি ডলারের মূল্য হলো 130 টাকা করে প্রতি ডলারের মূল্য। সো $3 যদি কিনেন $3.20, তাহলে মোট খরচ হবে কত? মোট 420 টাকার মতো খরচ হবে। কিন্তু আপনি যদি আমার মাধ্যমে এই Ride Bnb তে অ্যাকাউন্ট করেন এবং কি আমার মাধ্যমে কাজ করেন, তাহলে এখানে আপনার মোট খরচ হবে 50%। মানে এখানে অ্যাকাউন্ট করতে যদি 420 টাকা লাগে মোট, তাহলে আপনার এখানে অ্যাকাউন্ট করতে মাত্র 200 টাকা লাগবে এবং কি আরো যে বাকি 220 টাকা লাগে এটা আমার তরফ থেকে ডিসকাউন্ট পাবেন। সো এখানে একদম অল্প পরিমাণে 50% টাকা খরচ করে এখানে অ্যাকাউন্ট করে এবং কি এখান থেকে ইনকামও করতে পারবেন। এখানে প্রতিটা রেফারে আপনি এখানে যদি কাউকে এখানে অ্যাকাউন্ট করতে $3.20 লাগে, কাউকে যদি এখানে অ্যাকাউন্ট খোলাই দেন তাহলে প্রতিটা রেফার এখান থেকে $3 করে পাবেন। প্রতিটা রেফারে মনে করেন এখান থেকে 360 টাকার উপরে পাবেন, প্রায় 400 টাকার মতো পাবেন প্রতিটা রেফারে এখান থেকে। সো Ride Bnb তে যারা কাজ করতে চান তারা সরাসরি আমাকে মেসেজ দেন, এখানে একদম কম খরচে অ্যাকাউন্ট করতে পারবেন এবং কি আমার থেকে লাইফ টাইম সাপোর্ট পাবেন, আমার থেকে সর্বোচ্চ সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। সো যারা যারা Ride Bnb তে কাজ করতে চান, অ্যাকাউন্ট করতেও কম টাকা লাগে প্লাস ইনকামও ভালো, সো দ্রুত আমাকে মেসেজ দেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কি এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং কি এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কি এই ভিডিওর কমেন্ট বক্স অথবা স্ক্রিনে দেখবেন যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে সরাসরি আমাকে মেসেজ করতে পারেন। সো আমি A to Z আমি আপনাদেরকে বুঝাই দিব। সো সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।